Hello everyone, আমি Shampa, welcome back to my channel. আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে নীল ষষ্টী, সেই জন্য আমি হচ্ছে রেডি। তোমরা কারা কারা নীল ষষ্ঠীর ব্রত করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এখন যদি দুপুরবেলা, তাই সানস্ক্রিন কিন্তু একদম মাস্ট। আর যদি সানস্ক্রিন না মেখে রোদ্রে বেরোই, মানে ট্যানে তো পুরো স্কিন একদম নষ্ট হবেই হবে। আর নই দেখো আমাকে সানস্ক্রিন মাখিয়ে দিচ্ছে, মানে ও আমাকে সাজাতে ভীষণ ভালোবাসে, ও নিজেও সাজতে খুব ভালোবাসে আর আমাকে সাজাতেও খুব ভালোবাসে। দেখতে পাচ্ছ আলতো আলতো হাতে কি সুন্দর আমাকে সানস্ক্রিনটা মাখিয়ে দিচ্ছে। এই সুন্দর শাড়িটা আমার মা আমাকে ন মাসে সাদের সময় দিয়েছিল। আমার খুব পছন্দের একটা শাড়ি, তাই সবসময় পরি না, আমার খুব ভালো লাগে। আজকে পরলাম, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা হয়তো এই কথাটা অনেকেই জানো বা অনেকেই শুনেছো, এই নীল ষষ্ঠীকে ঘিরে একটা কথা প্রচলিত আছে, এই নীলের ঘরে দিয়ে বাতি জল খাও গো পুত্রবতী। এই কথাটা তোমাদের কতটা ঠিক মনে হয়? আমার তো একটুও ঠিক মনে হয় না। কারণ পুত্রবতীর মারাই কি শুধুমাত্র নীলের বাতি করতে পারবে? কেন কন্যাবতীর মারা করতে পারবে না? তার থেকে বড় কথা, শুধুমাত্র সন্তানের মারাই কেন, অন্য কেউ কেন করতে পারবে না? কারণ নীল পুজো মানে হচ্ছে হরগৌরীর পুজো, আর হরগৌরী মানে শিব পার্বতী, তাহলে শিব পার্বতী পুজো সবাই করতে পারে। আমাদের সমাজে এমন অনেক প্রথা আছে বা অনেক প্রচলিত কথা আছে যেগুলো শুধুমাত্র পুত্র সন্তানকে ঘিরে। এই যেমন ধরো, কোনো বিবাহিত মহিলা যদি কোনো বয়োজ্যেষ্ঠা মানুষ বা কোনো পুরোহিত মশাইকে প্রণাম করতে যায়, তারা কিন্তু আশীর্বাদ স্বরূপ বলে পুত্রবতী হও বা শতপুত্রী জননী হও। এটা কেন? শুধু বলতেই পারে সন্তানের মা হও বা সন্তানের জননী হও, এমন কোনো আশীর্বাদ যেটা শুধুমাত্র পুত্র সন্তানের ঘিরে। আমি সত্যি এগুলোর খুব বিরোধিতা করি, আমার একদমই এগুলো পছন্দ নয়। তোমাদের কেমন মত বা কী মত অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তো দেখো আমার সাজগোজ মোটামুটি কমপ্লিট। আর এই দেখো এই গয়নাগুলো আমার বাবা আমাকে বিয়েতে দিয়েছিল, খুব সুন্দর না? তো চলো দেখো এই হচ্ছে আমার ডালা, এটা সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো আজকের দিনে কাঁচা আম তো দিতেই হয়, তোমরা অনেকেই জানো। আর এখানে প্রদীপ জ্বালিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমাদের এখানকার মন্দির, তোমাদের এর আগে অনেক ভ্লগে আমি দেখিয়েছি। এখানে আমি শিবরাত্রিতে এসেছি, তারপর এখানে যে শীতলা মায়ের মন্দির পুজো হয় সেখানে এসেছি। তো সামনে পুজো আছে, তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। তো দেখো চলে এসেছি, আমরা ওয়েট করছি ঋতুদের জন্য, তো ওরাও চলে এসেছে। অন্যান্য বছরের তুলনায় এবছরে কিন্তু ভিড়টা একটু কমও আছে। আর আমরা এখন এসেছি একদম ফাঁকাই ছিল, তো ফাঁকা ফাঁকায় বেশ ভালোই হবে। আর দেখো ঋতু কত সুন্দর সেজেছে, লাল টুকটুকে বউ লাগছে। আর এই হচ্ছে ঋতুর ডালা আর আমার ডালা। তো এখানে প্রদীপ নিচে ঘিয়ের প্রদীপ, একটা আমার মেয়ের নামে জ্বালাবো, একটা হচ্ছে ঠাকুরের নামে জ্বালাবো। তো আমরা বসে পড়েছি, তো দেখতে থাকো পুরো ভ্লগটা, আশা করি সবার খুব ভালো লাগবে। কি ভিডিওটা স্কিপ করো না, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর পারলে একটু খুশ করে একটা শেয়ার করে দিও। এই নীলের বাতি অনেকে সন্ধ্যেবেলায় জ্বালায়, কিন্তু আমাদের মধ্যে চতুর্দশী পড়ে গেলেই আমরা এই বাতিটা জ্বালাতে পারি। আর ননি আর কুকু বাইরে খেলছে, যেহেতু তারা আছে বাইরে, মন্দিরের বাইরে, তাই ওরা কিন্তু খেলছে, তাই আমরা নিশ্চিন্তে কিন্তু বাবার মাথায় জল ঢালতে পারছি। আর দেখো আজকে তুলনামূলক ভিড়টা অনেকই কম। তো দেখতে থাকো পুরো ব্লগটা, আশা করছি সবার খুব ভালো লাগবে। যেহেতু এখনও পুরোহিত মশাই আসেনি, তাই আমরা কিন্তু নিজেরাই বাবার মাথায় জল ঢেলে দিলাম, যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে সেই জন্য।
আমার পুজো দেওয়া কমপ্লিট। আর এই দেখো আমি ননির নামে আর ঠাকুরের নামে প্রদীপটা জ্বালিয়ে দিচ্ছি। আর তোমরা সবাই আশীর্বাদ করো যেন ননি বড় হয়ে মানুষের মতো মানুষ হতে পারে। সমাজে এমন মানুষও আছে যদি শোনে তোমার একটা মাত্র কন্যা সন্তান, তাহলে তারা বলবে ও তাহলে তুমি তো আর একটা নেবে, মানে আমার একটা ছেলে হবে, এরকম একটা ইঙ্গিত করে। মানে সত্যি হাস্যকর, সন্তান তো সন্তানই হয়, সেটা কন্যা বা পুত্র। আর দেখো আজকে বাইরে অনেকটা রোদ আর প্রচণ্ড রোদ আজকে, তাই আমরা বসে কিন্তু এখানে অনেক গল্প করছি। আর বিজয় নতুন বাড়িটা একদম মন্দিরের পেছনে তৈরি হচ্ছে, আমি একবারও আসিনি দেখতে, আজ প্রথম যাচ্ছি। নতুন বাড়ি করছে, খুব সুন্দর বাড়িটা। আর দেখো ঢোকার সামনেই এটা হচ্ছে খুব সুন্দর ডাইনিং প্লেস, অনেকটা বড় জায়গা নিয়ে বাড়িটা হচ্ছে। আর এটা হচ্ছে একটা রুম, অনেকটা বড়। আর দেখো নতুন বাড়ি, আমার তো ভীষণ ভালো লাগছে। এটা হচ্ছে বাথরুম এরিয়া, আর সামনে হচ্ছে এটা কিচেন, আর এখানে একটা রুম, আর এই একটা রুম। তো আমাদের পুজো হয়ে গেছে, এবার বাড়ি ফিরবো। তো বাড়িটা পুরো কমপ্লিট তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো বাড়িতে এসে গেছি, আর আমি ননি বসে গেছি এখন ফলাহার করতে। তরমুজ খাচ্ছি, আর ননি তরমুজ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালোবাসে। তো তোমাদের পুরো ব্লগটা কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভিডিওটা এখন পর্যন্ত দেখে থাকো অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আর আমি লিপস্টিক পরলে ননি কিন্তু লিপস্টিক আমাকে কিস করে পরবেই। ওরা আমাকে কি বলছে জানো তো, যে মামাম তুমি তো জানলার সামনে ফোনটা রেখেছো, যদি পড়ে যায় তাহলে কিন্তু ফোনটা আর তোমাকে কেউ এনে দেবে না। দেখেছো কত পাকা পাকা কথা বলতে শিখেছে। তো তোমরা কোন ফলটা খেতে বেশি ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমার তো তরমুজ খেতে ভীষণই ভালো ভালো লাগে, ভীষণ ভালোবাসি। আর উপোস করার পর মানে এই নীল ষষ্টী করার পর তরমুজ খাওয়াটা যেন মাস্ট আমার কাছে। দেখো আমাকে বলছে, দেখেছো তোমার জানলায় কিন্তু পড়ে যাবে, তখন কি হবে। তো চলো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর পারলে টুকুস করে ভিডিওটা আমার শেয়ার করে দিও। যদি পেজ থেকে দেখো পেজটা পেজটা ফলো করে দিও, আর যদি ইউটিউব থেকে দেখো আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো চলো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।